নমস্কার, আমি শম্পা, আর Shampar Sathe Bangaliana আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে রবিবারের লাঞ্চ থালির সমস্ত মেনু তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি দেখো প্রথমে ঢ্যাঁড়স কেটে নিয়েছি ভাজার জন্য, মাছ ধুয়ে নিয়েছি, মাংস ধুয়ে নিয়েছি, মাংস আলু আর পেঁপে দিয়ে করব সেগুলো কেটে ধুয়ে নিয়েছি, মাছটা করব আলু পটল বেগুন দিয়ে সেগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখানে তিনটে একটু মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি। আর মাংসের মশলার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর আদা, সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি ঢ্যাঁড়সগুলো ভেজে নেব, তার জন্য দিয়ে দিলাম কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে। তারপরে ঢ্যাঁড়সের ভেতরে দিয়ে দিলাম লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে ঢ্যাঁড়সগুলোকে নাড়াচাড়া করে নেব। এবারে এই ঢ্যাঁড়সগুলোকে ভাজতে দেব। দেখো আমরা যারা ওয়ার্কিং লেডি আছি তাদের কিন্তু রবিবারের দিনটা মনে হয় একটু শুয়ে বসে কাটাতে পারলেই ভালো হয়, কিন্তু রান্না বান্না বাড়ির সমস্ত কাজ তো সেগুলো থেকেই থাকে, আর সেগুলোও কিন্তু করতে হয়। সেই জন্য আমি দেখো দুদিকে কড়াই বসিয়ে দিয়েছি, রান্নাটা যেন তাড়াতাড়ি হয় সেই জন্য। অন্যদিকে আর একটা কড়াইয়ে প্রায় সত্তর গ্রাম মতো আমি তেল দিয়ে দিলাম মাংস রান্নার জন্য। এবারে ওই তেলের ভেতরেই আলু আর পেঁপেগুলো, আর যেগুলো আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, একটু বড় সাইজের করে কেটে নিয়েছিলাম, সেই আলু আর পেঁপেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম আলু পেঁপের পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আলু পেঁপেগুলোকে খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবারে আলু পেঁপেগুলোকে ভাজতে দেব। এইভাবে আগে কিন্তু সবজিগুলো যদি আমরা কেটে ভালোভাবে পরিষ্কার করে নিই আর তারপরে দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিলে রান্নাটা কিন্তু চটপট হয়ে যায়, এবং আমার মনে হয় রান্নাটা যত তাড়াতাড়ি হয়ে যাবে বাড়ির সমস্ত কাজও তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে কিন্তু দুপুরের পরটা একটু ফ্রি থাকা যায়। ঢ্যাঁড়সগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার ঢ্যাঁড়সে দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণে চিনি। তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো। চিনিটা দিয়ে আরও দুই এক মিনিট নাড়াচাড়া করে ঢ্যাঁড়সটাকে ভেজে নিতে হবে। আর এদিকে দেখো আলু আর পেঁপেটাও ভাজা হয়ে গেছে, আলু পেঁপেগুলো তুলে নিলাম। আলু পেঁপেগুলো তুলে নিয়েছি। এবারে ওই তেলের ভেতরেই দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর ওয়ান ফোর্থ টেবিল চামচ গোটা জিরে ফোড়নের জন্য। আর দিয়ে দিব তিনটে এলাচ, চারটে লবঙ্গ আর দু টুকরো দারচিনি। সমস্ত ফোড়নগুলো দেওয়ার পরে যখন একটু সুন্দর ভাজা গন্ধ বের হবে তখন দিয়ে দিব আগে থেকে যে পেঁয়াজগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো কুচিয়ে নিয়েছি। এবার এই কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা একদিকে ভাজা হতে থাক, অন্যদিকে দেখো ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে। এবারে তুলে নিলাম এই ঢ্যাঁড়স ভাজাগুলোকে।
ঢ্যাঁড়স ভাজা তোলা হয়ে গেলে এই কড়াইয়ে আমি ওই মাছটা রান্না করব। যেহেতু আমি ছোট puti Mach রান্না করব দেখতে পেলে, আর সবজি দিয়ে তাহলে ভেন্ডিটা ভাজা হয়ে গেলো। আমি এখানে কিন্তু আজকে ডাল করিনি, আগের দিনের কিছুটা ডাল ফ্রিজে ছিল বলে সেই জন্য ঢ্যাঁড়সটা ভাজা করে নিলাম। আর কড়াইয়ে দিয়ে দিলাম আরও কিছুটা তেল, তিন টেবিল চামচ মতো তেল দিলাম। এই তেলটা গরম হলেই পুঁটি মাছগুলো আমি এর মাঝে লবণ হলুদ কিন্তু মাখিয়ে নিয়েছি। যখন পেঁয়াজটা কুচিয়ে নিয়েছিলাম তখনই মাছও কিন্তু লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে। মাছগুলো দুবারে ভেজে নিতে হবে, একবারে দিলে অতটা মাছ ভাজা হবে না তেলে, সেই জন্য প্রথমে আমি অর্ধেকটা মাছ দিয়ে দিলাম তেলের ভেতরে। মাছটা ভাজা হতে থাক, এদিকে কিন্তু আমি পেঁয়াজগুলো যে ভাজতে দিয়েছিলাম সেটা অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবারে দিয়ে দিব আগে থেকে যে একটা টমেটো নিয়েছিলাম না, দেখলে তোমরা, ওই টমেটোটা টুকরো করে নিয়েছি, সেই টমেটো টুকরোগুলো দিয়ে দিব অল্প সামান্য পরিমাণে লবণ। এতে টমেটোগুলো তাড়াতাড়ি মজে যাবে আর পেঁয়াজটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, সেই জন্য। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হতে থাক, এদিকে যে আমি কাঁচা লঙ্কাগুলো আর আদা আর রসুন নিয়েছিলাম সেগুলো পেস্ট করে নেব। রসুনটা এখন দিচ্ছি না, দিলাম কাঁচা লঙ্কা, আদা আর এক টেবিল চামচ গোটা জিরে। এটার আমি পেস্ট বানিয়ে নিব। এদিকে দেখো মাছগুলো একদিকে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। মাছগুলোকে উল্টে দিয়ে কিন্তু আর এক দিকটাও ভালোভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এই মাছগুলো আমি তুলে নিচ্ছি, একটা পাত্রে তুলে নিলাম। এবারে বাকি তেলের ভেতরে ওই বাকি যে মাছগুলো আছে সেগুলো দিয়ে দেব। এই মাছগুলো ওদিকে ভাজা হতে থাক, অন্যদিকে আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরের পেস্ট হয়ে গেছে, এর ভেতরে দিয়ে দেবো রসুন। এবার এই রসুনগুলো দিয়ে আবারও আর একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখো পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে এসেছে। এবারে এই পেঁয়াজ আর টমেটোর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম চিনি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি কালারের জন্য, আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবারে এই গুঁড়ো মশলাগুলো দিয়ে পেঁয়াজ আর টমেটোর সাথে আরও এক মিনিট ভেজে নেব। দেখো আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা করছি তাই খুব একটা কালারটা ভালো আসবে না বলে আমি কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি। এবারে দিয়ে দিলাম ওই মশলার পেস্টটা। মশলার পেস্ট দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিলাম। তারপরে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, যেহেতু বাটিতে অনেকটা মশলা লেগে আছে। এবারে দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি মশলাটাকে চার মিনিট কষিয়ে নেব। মশলাগুলোকে চার মিনিট কষিয়ে নিয়েছি। দেখো মশলাটা অনেকটা শুকিয়ে এসেছে এবং তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলোকে।
চিকেন এবারে দিয়ে দিলাম চিকেনের পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব, আগে যেহেতু মশলাতে হলুদ দিয়েছি, এবার এখানে শুধু চিকেনের পরিমাণ মতোই হলুদ দেব। এবারে চিকেনগুলো দিয়ে মশলার সাথে খুবই ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চিকেনগুলো কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রথমেই একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখো বাচ্চারা কিন্তু পেঁপে খেতে একদমই পছন্দ করে। আমি যদি পেঁপে সেদ্ধ করে দিই, খুবই জোর করে দিলে তবে একটু খায়, না হলে কিন্তু খেতে চায় না বললেই চলে। কিন্তু চিকেনটা খেতে খুবই ভালোবাসে। আর এই চিকেনের মধ্যে যে পেঁপেটা দিই, সেই পেঁপেটাও কিন্তু খেতে ভালোবাসে। চিকেনের মশলার সাথে খুবই ভালোভাবে কষানো হয় তো পেঁপেটার স্বাদটা একটু ভালো হয়, সেই জন্য এই পেঁপেটাও খায়। আমি প্রায় দিন চেষ্টা করি চিকেন করলে একটু পেঁপে দিতে, এতে করে এই সবজিটা ওর ওকে খাওয়ানো হয়। কিন্তু তোমাদের বাড়িতেও যদি বাচ্চা থাকে তাহলে এই chicken সাথে পেঁপেটা দিয়ে রান্না করবে, সেটা খেতেও কিন্তু ভালো লাগে। আর বাচ্চারাও কিন্তু পেঁপেটাকে খুবই ভালোভাবে খেয়ে নেবে চিকেনের সাথে। চিকেনটা তো প্রত্যেকটা বাচ্চা ভালোবাসে খেতে। এবারে দেখো একটা ঢাকনা দিয়ে চিকেনটাকে ঢেকে দিলাম, আর chicken থেকে জল বেরোবে, ওই জলেই কিন্তু চিকেনটা কষানো হয়ে যাবে। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে কড়াইয়ে দিয়ে দিব দু টেবিল চামচ সর্ষের তেল। এই ছোট মাছ শীতকালে কিন্তু সবজি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে কিন্তু সকলেই ভীষণ পছন্দ করে এই ছোট puti Machটা সবজি দিয়ে খেতে। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আমি বেগুনের তরকারিতে তেজপাতা খুব একটা দিই না, তোমরা যদি চাও অবশ্যই দিতে পারো। এবারে ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হচ্ছে তখন দিয়ে দিলাম সবজিগুলো। এই দশ পনেরো সেকেন্ড ফোড়নগুলো ভেজে নিলেই কিন্তু ভাজা হয়ে যায়। বেগুনটা কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, কিন্তু পটল আর আলু কষাতে সময় লাগে, সেই জন্য দিলাম আলু আর পটলগুলো আমি আগে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আলু আর পটলের পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব আলু পটলের পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ দিয়ে আলু পটলগুলোকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তার জন্য একটা দেখো খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম আলু পটলগুলোকে। এবারে আলু পটলগুলোকে ভাজতে দেবো। অন্যদিকে দেখো chicken থেকে অনেকটা জল বেরিয়েছে, ঢাকনা তুলে আমি আরেকটু নাড়াচাড়া করে দেব যাতে চিকেনগুলো নিচে থেকে না লেগে যায়। এইভাবে মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। chicken থেকে যে জলটা বেরোবে না, সেই জলেই কিন্তু চিকেনটা কষানো হয়ে যাবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। দেখো আরও দু থেকে তিন মিনিট পরে ঢাকনা তুলে চিকেনটাকে আরও একবার নাড়াচাড়া করে করে দিচ্ছি যাতে নিচে থেকে না লেগে যায়। এইভাবে কিন্তু তিন থেকে চারবার ঢাকা দিয়ে ঢেকে ঢেকে আমি চিকেনটাকে কষিয়ে নেব। দেখো নাড়াচাড়া করে নিলাম নিচ থেকে যাতে লেগে না যায় সেই জন্য। এবারে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব।
চলো অন্যদিকে আলু আর পটলটার কী অবস্থা দেখে নিই। আলু আর পটল ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেব বেগুনগুলোকে। আমি এখানে একটা কাটা বেগুন কেটে রেখেছিলাম, বেগুনটা একটু দানা হয়ে গেছিলো বলে আমি ওই দানাগুলোকে একটু কেটে দিয়েছি। এবারে দিয়ে দেবো বেগুনের পরিমাণ মতো লবণ আর বেগুনের পরিমাণ মতো হলুদ। সবজিগুলো কষানোর সময় একটু হলুদ আর লবণ দিয়ে কষালে আমার মনে হয় সবজিগুলো ভালোভাবে কষানো হয় আর কালারটাও ভালো আসে। এবারে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। দেখো মনে হচ্ছে এখানে তেলটা একটু কম আছে, সেই জন্য দিয়ে দেব আরও এক টেবিল চামচ সর্ষের তেল। এবারে বেগুনটা আলু আর পটল কষানো হতে থাক। এবারে মশলাটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি, অল্প এক টুকরো আদা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, হাফ টেবিল চামচ গোটা জিরে আর ওয়ান ফোর্থ টেবিল চামচ কালো সর্ষে দিয়েছি। এবারে অল্প সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবারে যে মশলার পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। চিনি আর হলুদ দিয়ে মশলাটাকে সবজির সাথে দু মিনিট মতো কষিয়ে নেব। দেখো হলুদটা কিন্তু এখানে আমার কম ছিল, সেই জন্য একটু কম দিয়েছিলাম। আর একটু হলুদটা আমি ঢেলে নিলাম বড় পাত্র থেকে ছোটো পাত্রে, যেটাতে আমি রান্নার জন্য রাখি, সেখান থেকে নিয়ে আরও একটু হলুদ দিয়ে দিলাম। এবারে মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। আমি ইলেকট্রিক কেটলিতে কিছুটা জল গরম করে নিয়েছিলাম, যেহেতু মাংসতেও জলটা লাগবে গরম জল, আর এই তরকারিটা তো লাগবে। আমরা যদি তরকারিতে ঠান্ডা জল ব্যবহার করি না, তাহলে কিন্তু মানে যে তেলটা দিয়ে রান্না করি সেই তেলটা ঠান্ডা হয়ে যায় আর তরকারির টেস্টটা অনেকটাই কম হয়। সেই জন্য চেষ্টা করবে তরকারিতে অবশ্যই গরম জল ব্যবহার করার। এবারে যে পরিমাণে ঝোলটা রাখতে চাই সেই পরিমাণে আমি জলটা দিলাম। ঝোল কিন্তু এখানে একদমই বেশি লাগে না। দিয়ে দিলাম লবণ। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর অন্যদিকে দেখো মাংসটার অবস্থা দেখাচ্ছি তোমাদের। মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। দেখো জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এই সময়ে দিয়ে দেবো আগে থেকে যে আমি আলু আর পেঁপেটা ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা আলু পেঁপেগুলো। আলু আর পেঁপে দিয়ে আমি আর ঢাকা দিব না, এইরকমভাবে দু মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলু পেঁপের সাথে মাংসটাকে কষিয়ে নেব। রবিবার হলে কিন্তু একটু মাংস রান্না করতে হয়, বাচ্চারা কিন্তু অপেক্ষায় থাকে যে রবিবারে কখন মাংস হবে। যদিও এখন মানুষের বাড়িতে মাংসটা একটু বেশি হয় রবিবার বা অন্য কোনো বার বলে নয়, তবুও রবিবার আসলে দুপুরের খাবারে একটু যদি মাংস থাকে বাচ্চাদেরকে কিন্তু আর খাওয়ানোর জন্য জোর করতে হয় না। এবারে আলু আর পেঁপে দিয়ে মাংসগুলোকে দু মিনিট ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখো কষানো হয়ে গেছে মাংসটা।
এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। মাংসটা কিন্তু আলু আর পেঁপে দিয়ে রান্না করলে একটু পাতলা ঝোল হলে ভালো লাগে, সেই মতো জলটা দেবে। আমি গরম জল দিয়ে দিলাম মাংসতে। প্রথমে অল্প একটু জল দিলাম, খুব বেশি জল প্রথমেই আমি দিইনি। এবারে মাংসটার সাথে জলটাকে নাড়াচাড়া করে নেব। তারপরে ঝোলটা মানে ঝোলের জন্য আরেকটু জল দেব আমি। আরও কিছুটা জল আমি এবারে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব ঝোলের পরিমাণ মতো কিন্তু আমি একটু লবণ দেব। শুধু মাংস কষানোর মতোই লবণ দিয়েছিলাম, সেজন্য ঝোলের পরিমাণ মতো আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। তোমরা লবণটা তোমাদের টেস্ট মতো ব্যবহার করবে। তারপরে একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে মাংসটাকে ওদিকে ফুটতে দেবো। এদিকে দেখো মাছের ঝোলের সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটা কমে এসেছে। আবার মাছগুলোও তো দিতে হবে, মাছগুলোতেও কিন্তু একটু ঝোলটা আনবে, সেই জন্য একটু জলটা আমি বেশি দিয়েছিলাম সবজিতে। এবারে মাছগুলো দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব, আর ঢাকা দিচ্ছি না।
দিদি এসেছে, দিদির কাছে যাবো। হুম, বলছি।
দেখো এখানে মাছটা একদম রেডি হয়ে গেছে। আমি মাছটাকে ঢেলেও নিয়েছি, কি দারুণ দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। অন্যদিকে মাংসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, মাংসটা কিন্তু ফুটছে। একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে নিলাম। এখানে আমি মাংসটাকে পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিয়েছিলাম, যেহেতু পেঁপেটা একটু সেদ্ধ হতে সময় লাগে সেই জন্য। তারপরে আরও কিছুটা সময় পরে ঢাকনা তুলে নাড়াচাড়া করে নিলাম। এখানে কিন্তু পেঁপে সেদ্ধ হয়ে গেছে, আলু পেঁপে মাংস খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেবো এক মানে হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। এবারে গরম মশলা গুঁড়োটা দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে মাংসটাকে পনেরো মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আমার এই পুরো রান্নাটা কিন্তু দেড় ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, যেহেতু সবজিগুলো আগে থেকে কেটে রেখেছিলাম। আমার এই রান্নাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।